Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
এখনকার ধূপ কোম্পানিরা কত ভালো গল গল করে ধোঁয়া বার হচ্ছে। আয় মা, আয় মা, আয় মা। মারে তুই তো অদম সন্তানের দেখা দে মা, দেখা দে। আরে নমো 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 গন্ধেশ্বরী, আজ ধুবুধুনো দিয়ে মাকে প্রণাম করি। জয় মা, মাগো। ওরে আয়না খরিদার তাড়াতাড়ি, আমি দোকান খুলে বসে আছি। আয়না খরিদার তাড়াতাড়ি, আমি দোকান খুলে বসে আছি। নমো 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 গন্ধেশ্বর, নমো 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 গন্ধেশ্বর, ধুবুধুনো দিয়ে মাকে প্রণাম করি। জয় মা, মাগো। ওরে আয়না খরিদার তাড়াতাড়ি, আমি দোকান খুলে বসে আছি। আয়না খরিদার তাড়াতাড়ি, আমি দোকান খুলে।
আরে বেহুলা,
দিদি,
যাবি না বাজারে?
আমি হাঁটতে পারছি না, কতদূর?
আরে বন্ধু তোমার ভালোবাসা ওই আমার পাগল করে দিয়েছ, পেরিতে না আমার মনটা কেড়ে নিয়েছ। বন্ধু তোমার ভালোবাসা আমার পাগল করে দিয়েছো, বন্ধু তোমার ভালোবাসা আমার পাগল করে দিয়েছো, পেরেতে নাই আমার মনটা কেড়ে নিয়েছো, পেরেতে নাই আমার মনটা কেড়ে নিয়েছো। আহা তুমি যে আমার চন্দ্র তারা, তুমি যে আমার পূর্ণিমা চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি যে আমার জানের জান, তুমি যে আমার চন্দ্র তারা, তুমি যে আমার পূর্ণিমা চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি যে আমার জানের জান। অল্প বয়সে পাশে বসে আমার প্রেম শিখাইছো, অল্প বয়সে পাশে বসে আমার প্রেম শিখাইছো, পেরিতি নাই আমার মনটা কেড়ে নিয়েছো, পেরিতি নাই আমার মনটা কেড়ে নিয়েছো।
ডিসকাউন্ট। এই দেখ,
দিদি দিদি অ্যাড দিল।
এখন চৈত্র মাসে সেল নেই, ডিসকাউন্ট নেই।
এই হলো বাজার, এইগুলো সব আছে খরিদ্দার, আর এ পাশে বসে আছে দোকানদার।
এটা বাজার। হ্যাঁ, খরিদ্দার। কি বাবা, দিদির গলা না অন্য কিছু।
আরে যা জিজ্ঞেস কর।
কি এদিকতে যাই বলো। দোকানদার, তোমার দোকানে কি আছে দাদা?
মাছের দোকান
মাছের দোকান। কদি এদিকে যাবে দাদু।
এই তো।
অরুণকা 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 অরুণকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরুণকা অরুণকা অরুণকা,
ওমা, আমি আর বাঁচবো না রে।
বাজবে না,
কেন মরে যাবে নাকি?
আরে বাজবে না,
হ্যাঁ বাঁচবার একবার কাকা একবার দাদু, আমি কোন দিকে যাই?
বলছি শোনো না, এই যে বলছি তোমার দোকানে কি আছে?
ওই তো কচু ধানে কাঁচা লঙ্কা,
ওদি
এরম ঠিক হচ্ছে কেন?
ওদি কি অসভ্য।
কি জানি
ও এ আমার শান্তিতে থাকতে দেবিনি, আমি কোথায় যাবো ভেবে পারিনি।
ওদি ওদি কি দোকানদারটা বাজে কথা বলছি,
এই কি হয়েছে? ওই দোকানদার বাজে কথা বলেছে।
অশ্লীল কথা বলছি।
আচ্ছা আমি যাচ্ছি তাহলে। অরুণকা
কি হলো?
অরুণকা অরুণকা অরুণকা
অরুণকা অরুণকা অরুণকা,
এই তো,
তুই কি শুরু করছিস রে?
কেন তুমি ডাকছো আমিও ডাকছি?
কি ঝামেলায় পড়েছি।
আরে দুজন মিলে একসাথে ডাকলে দোকানদার শুনতে পাবে।
বলছি কি বেউলাকে কি বলেছো?
ওই তো যখন এসেছিল ধনে পাতা, লঙ্কা, টমেটো, বিট, ওলকপি, ফুলকপি ইত্যাদি প্রভৃতি নানান কিছু সাজাচ্ছি।
ওরে একসঙ্গে বলে
ওই তো
বাবা,
আমার বাড়ি যাব।
এই তো একাই বেউলা, ওনার গোড়ায় গন্ডগোল।
বুঝতে পেরেছ
যাকে বলা হয় টাওয়ারের ডিস্টার্ব।
ঠিক বলেছ। শোনো না, সামনে একটা দোকান আছে, ওনার কাছে জিজ্ঞাসা করে যায় কি আছে।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস।
ও দোকানদার, বলছি পুতুল পাবো?
কি হলো? তো মরতে এই সবজি বাজারে মাছ বাজারে ঘুরতো কেন?
তাহলে কোথায় যাব?
চলে যাও 14 নম্বর গোডাউনে, সেখানে বিটকল গুঁড়ো বসে আছে।
হ্যাঁ, বয়স কত?
ওই 75 থেকে 65 থেকে 70 এরকম একটা হবে।
বাবা মরে গেছে না বেঁচে আছে?
বাবা, ও আর বেঁচে আছে না মাটির তলায় আছে
হ্যাঁ বিটকেল
ও
সে?
বিটকেল।
ভগবান। ওদি তাহলে চলো।
হ্যাঁ, এই হলো 11, এই হলো 13।
ওই দেখো 12, ওই দেখা যায় 14।
এসো মা লক্ষ্মী আজ আমার দোকানে, আরে আমার দোকানটা আলো করে,
এসো মা লক্ষ্মী আমার দোকানে, আমার দোকান করো আলো করে।
এসো মা লক্ষ্মী আমার দোকানে, আমার দোকানটা আলো করে।
এসো মা লক্ষ্মী আমার দোকানে, আমার দোকানে থাকো আলো করে।
আরে ও দাদা,
ও আমার ও আমার কথা শোনে না, আমার ও আমার কথা শোনে না। আমি কি করি কি করি রে, মরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার ও আমার কথা শোনে না, আমার ও আমার কথা শোনে না, আমার ও আমার কথা শোনে না।
আরে ও দাদু ভাই,
আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ঠাকুমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ঠাকুমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। ওই ঠাকুমা বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিছে গোটা কত।
লাগবে না কই,
ওই ঠাকুমা বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিছে গোটা কত।
লাগবে না কোথা?
আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ঠাকুমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর, ঠাকুমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর।
আরে ও বিটকেল খুঁড়ো,
বলি ও ঠাকুমা বলো,
কে ঠাকমা?
তো দেখে মনে হয় ও ঠাকমা।
ওর দেখে মনে হচ্ছে আমি খুঁড়ো।
তা তুমি তো বুড়ো হয়ে গেছি, 70 বছর বয়স, আবার নাটক করছো। বাঁ পায়ে মুখে লাথি মারবো জানি।
শালা গায়ের মাংস এখন তুলতুল করতেছে, আমি 70 বছর এখন বয়স হয়ে গেছে
আর ডান পায়ের দিকে চেয়ে থাকবো জানো। ওদি এটা চামড়া, এটা কি?
না। এটাই হ্যাঁ কি বলছো বলো?
এই বেউলা কি বলে শোনো,
বলছি শোনো না, তোমার দোকানে পুতুল আছে, পুতুল।
হ্যাঁ ওই তো মালাই না সুই। কি ব্যাপার ঠিক হচ্ছে কেন বলো দেখি?
ও মুখ পড়া কি ভালো দেখ, আমার ঘরটা কোন দিকে? ওইটুকুনি দোকান, ওইটুকু দোকানের মধ্যে বেউলা কোথায় শোবে আর আমি কোথায় শোবো?
হেই
ও মুখ পড়া, ও ঢাকনা, ও ঢাকনা, তোর এইটুকু দোকানে আমি কোথায় শোবো, বেউলা কোথায় শোবে?
এখানে হেই দেখো। হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার এখানে শোয়াশুয়ি ও তোমরা বুঝতে পারোনি, ও বাচ্চা মেয়ে তো ওই জন্য আলগা ভাবে এনেছে।
না।
দাঁড়াও বুঝিয়ে বুঝতে পারেনি তো।
ভগবান,
ভগবানের দেখার কিছু হবে না। বলি খুকি বলো তো এটা কি?
কেন দাদু এটা মালা?
মালা দেবো।
No, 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 no.
আরে তুই ছুঁচি মেরে কোথায় আছিস রে?
ওদি
ছুঁচু মেরে
আমি কোথায় মালা দিচ্ছি বলো দেনি? আমি বলছি এটা হলো মালা।
মালা।
ও মা গো, তুমি বলো তো এটা কি?
হ্যাঁ বাবা, ওইটা হলো আয়না।
হ্যাঁ, কাজে একটু সরে আই না।
দিদি সুন্দর কাঠের পুতুল।
ও আমি কার কাছে ডাকতেছি বলো দেনি? আচ্ছা ওটা হলো আয়না। এবার শক্ত করে দাঁড়াও দেখি একটু, একদম ভয় পাবে না, শক্ত করে দাঁড়াও দেখি, শক্ত করে।
দিদি ভয় পাবে না তো?
কই রে, কই রে, কই রে, কই রে? শালা সিলিম মেরেছে, আলগায় বার করতে হবে। শক্ত করে দাঁড়াও। বলো তো খুকি এটা কি?
এটা হচ্ছে সূচ।
তবে নয় একটু ভগবান ভগবান,
No, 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 no. No, no, no.
Krishna Krishna পুরীধাম, এরা মেয়ে তো নয় পুরো টাইগার বাম।
এই
সেই মেয়েটা কোথায় গেল?
এই বেহুলা,
কোথায় গেল? ও খুকি,
ওদি কি হয়েছে?
এই কোথায় গেছিলি?
ওদি আমি ভয়তে পালিয়ে গেছিলাম।
তাই?
জ্যোতি মারে
ও খুকি বলো তো, প্রথম থেকে যা যা করে দেখিয়েছি ওগুলো একসাথে বলো।
আয়না, মালা, সুই।
হ্যাঁ, তার মানে মালায় না শুয়ের দোকান।
হ্যাঁ
ও ভগবান,
হ্যাঁ, এ মাথা মোটা।
এই কি বললি শোন, শোন না,
হ্যাঁ, বলিনি তো, বলিনি মা,
কি বললি?
মা তো বলিনি মা, মা তো বলিনি মা, আয় বাড়ি যাবো, আয় বাড়ি যাবো।
ভাই হাত ধর, বল কি বললি?
হয়ে যা, দেবো দুম করে, দেবো দুম করে একদম।
ও বাবা দোকানদার রাগ করেছে।
আমি পারলে বাড়ি চলে যাচ্ছি।
ও বাবা বেহুলা নারী পুকুর
বলি খুকি বলো কি হয়েছে বলো।
পুতুল আছে? পুতুল?
না না, আমি তেঁতুল খাই না।
আরে তেঁতুল লাগো, তেঁতুল না, পুতুল।
তবে কি? ও আগে বলবে তো। আরে চিন্তা কাঁধে গেছে, অনুকূল ওখানে বসে আছে।
অরুণ মরুণ চিনি না, পুতুল পুতুল পুতুল।
তবে আবার বলে তেঁতুল তেঁতুল তেঁতুল।
তার বাসায় এই দেখো।
ও এইটা এইটা। ও মা চিন্তা করতে করতো মেয়ে ছেলে বাজারে আছে এইটা খুঁজেছে, এইটা এইটা। তা বলি বাংলা না ইংলিশ?
ও ভগবান, এ দোকানদার না ডাকাত?
আমরা ওইসব খাই না। ওইটা কি জিনিস আমি আজ পর্যন্ত চোখে দেখিনি।
তোর সাপাটা চড়বে না, আমি মরে যাবো জানি। এই দেখ ডাকরা, ভালো করে দেখে নে, শিখে নে।
হ্যাঁ বলো, দেখিয়ে দাও।
দিদি কিন্তু শোরুমে গেলে খুব কাজে দেবে।
মুতু।
হ্যাঁ রে হ্যাঁ ডাকরা, এটা
আর আগে বলবে তো, আছে তো।
ককলের আছে নিক্ষত স্বর্ণ পুতুল বার করো।
কখন নেবে? বসে বলো।
অদি পকট রোদ্দুর।
এই দেখ তোর নিজে পড়া বার হয়েছে, আই পাতে টিপে দি।
হ্যাঁ হ্যাঁ গো মা। হ্যাঁ না তোমার টিপতে হবে না, বসে
অদি দিদি ভাই, দোকানে যে দাম দর করবো, বেঞ্চ কোথায় জিজ্ঞাসা কর।
হ্যাঁ পকেট রোড এখানে ছাওয়া আছি, আমার কোলে একটু বসে যা।
বলে বসো।
তোমার কোলে বসবো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোলে বসো আর শুধু ঘুর ঘুর করো এইদিক ওদিক।
আরে বসা।
বসবো বলো
হ্যাঁ
দিদি ভাই।
বলছো কই খুকি, খুকি গো, ধরো তোমার পুতুল। কি পছন্দ হয়েছে? তাহলে দাম বেশি বলবো না, মাত্র 501 টাকা।
ও দোকানদার, তুমি না 400 টাকা নাও।
হ্যাঁ কত?
400,
ও একটু কম করতে হবে।
একটু কম।
আর তাহলে 602 টাকা দেবে।
আরে বাবা, অত কম করছো কেন?
আরো কম করতে হবে।
তুমি নয় 300 টাকা নাও,
আচ্ছা আরো কম করতে হবে।
করো।
আর তুমি না 704 টাকা দেবে।
আরে 700 টাকা কেন, অত কেন বলছো? তুমি নয় 250 টাকা নাও।
তাহলে আরো বাড়াতে গেলে আরো কমে নেবে। ঠিক আছে তাই দিও। আর আমি কি বলি শোনো, টাকা তাহলে কে দেবে?
বলো। কেন আমার পিছনে দিদি দেবে?
টাকা তোমার দিদি দেবে।
হ্যাঁ গো হ্যাঁ।
ভালো কথা, তোমার দিদি কোথায় আছে?
কেন আমার পিছনে বসে আছে।
ও তুমি তোমার দিদির কোলে বসে আছো।
হ্যাঁ।
বলি কই দিদি টাকা দাও।
বাবা, দিদির সাথে মনে হচ্ছে না পরিচিত।
ও কাকা, কাকা গো, একটা জিনিস লক্ষ্য করেছো?
বল, কি বললেন?
আর আমার দোকানে গো, আমার দোকানে ওই যার কোলে যে বসে আছে ওটা ওনার কে জানো?
হ্যাঁ হ্যাঁ, কে?
ওটা নাকি ওনার দি।
ও ভগবান!
ও ভগবান, তুই আমার তুলে নে, আমার টাটা সময় তুলে নে ভগবান, টাটা সময় তুলে নে।
No, no, no.
ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, বলি ও খুকি, ওটা তোমার দিদি।
হ্যাঁ
ঠিক আছে আমি ধরে নিলাম ওটা তোমার দিদি।
দিদি।
আচ্ছা তোমার দিদি কি পরে আছে গো?
কেন আমার দিদি, আমার দিদি লেহেঙ্গা পরে আছে।
ও তো শালা ন্যাংরা পরে আছে।
মেয়ে ছেলে নাগরা পরে নাকি?
না না পরে না। আচ্ছা আমি কি বলি শোনো, ওটা তোমার দিদি তাই তো?
বলো। হ্যাঁ
আমি ধরে নিলাম ওটা তোমার দিদি।
দিদি।
আমি ওই পুতুলের দামটা কত বলেছিলাম?
এই তো 501 টাকা।
501 টাকা। তোমার জন্য একটা কথা বলবো জানো, তোমার জন্য একটা কথা বলবো বুঝলে?
বলো।
তুমি তোমার দিদির সঙ্গে বাজারে এসছো তো?
হ্যাঁ।
তাই তো বলছি, তুমি যদি তোমার দিদির গালে খেতে পারো হাম, তবে নেব না ওই পুতুলের দাম।
হাম। ও দোকানদার, ও ভগবান, দিদির গালে হাম কাবা, দিদি শুধু টাউটাউ করে শুধু চড় মারছে।
জায়গায় মতো চর মারছে।
ও দোকানদার, একটা কথা বলি, হাম খেলে তুমি কি দেবে?
হ্যাঁ বলো। একটা হামে খেলে দুটো পুতুল দেবো, দুটো খেলে চারটে দেবো, তিনটে খেলে ছটা দেবো।
পুতুল? এই যে ধরো পুতুল। আমি গুনে গুনে না 4টে খাবো, আর পুতুলের গোডাউনটা পুরো ঘরে নিয়ে যাব।
চারটে খাবে? তবে শুনে নাও, আবার হামে খেতে গিয়ে যেন ঘামও চলে আসে না।
চোখ বন্ধ করে খাবো।
বন্ধ করবো?
হ্যাঁ আমি করব, তুমিও করবে।
তুই বন্ধ করবে? আচ্ছা করো, আমি করবো। কাকা ঝড় উঠবে এবার।
ও দোকানদার, খাই খাই। দিদি ভাই, তোমার গালটা দেবে তো? আমি না 4টে আম খাবো আর ঘরে পুতুল নিয়ে যাব। দিদি ভাই, ও দি, দিদি, ও দি, দিদি ভাই, ও দি, দিদি ভাই।
No, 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 no.
বাবা, এই
ওদি,
কি হয়েছে তোর?
তুমি কোথায় ছিলে?
ও বাবা, তোর ধরতে গিয়ে সেই দোকান আলা আমার পা ধরে টানাটানি করছে। এই কি হয়েছে?
আমার সর্বনাশ হয়ে গেছে।
তা কি হয়েছে বলবি তো?
তোমার ভেবে ওই যে বিদেশি নাগর আছে, জড়িয়ে ধরে আমি না চারটে আম খেয়েছি।
হ্যাঁ। ও মা, কচুর পাতাতে না, ওই পাতা জ্বালা আমি ডুবে মারি।
ওদি শোনো,
আচ্ছা দাদা ভাই, কি হবে দেখবে বাজারের মধ্যে? ঝড় তো অল্প উঠেছে, এবার ঝড়টা কেমন ওঠে দেখো।
ওদি ছুঁয়ো না কি করো,
ওহে চেপে পেয়ে ধরো।
আমরা কুলের সতী।
ছুঁয়ো না কি করো বিদেশি না করো, আমরা কুলের সতী।
আবার আমরা কুলে সতী হে না গো, আমরা কুলেরই সতী।
আবার আমরা কুলে সতী হে না গো, আমরা কুলের সতী।
আবার আমরা কুলে সতী হে না গো, বেহুলা কুলেরই সতী।
ছুঁয়ো না কি করো বিদেশি না করো, আমরা কুলের সতী। ছুঁয়ো না কি করো বিদেশি না করো, আমরা কুলের সতী।
আমার গেল কুলমান রহিল না গো,
গেল কুলমান রহিল না গো,
গেল কুলমান রহিল না গো,
গেল কুলমান রহিল না গো।
এ কুল কুল দু কুল গেল আমার, গেল কুলমান রহিল না গো।
এ কুলে ও কুল দু কুল গেল, গেল কুলমান রইল না।
ওদে আমার বাম পাশে দাঁড়িয়ে আঁকে পা ছড়িয়ে,
এ দাঁড়ায় আকি পাশারায়
বাম পাশে দাঁড়িয়ে আঁকে পা ছড়িয়ে মস্তকে ধরিলেন ছাদ।
ছে ছে ছুঁয়ে না কি করো বিদেশে না করো আমরা কুলের সতী।
আমি
ছে ছে ছুঁয়ে না কি করো বিদেশে না করো আমরা কুলের
আমার মান রহিল না গো,
গেল কুলমান রহিল না গো,
গেল কুলমান রহিল না গো।
গেল কুলমান রহিল না গো।
এ কুল কুল দু কুল গেল আমার, গেল কুলমান রহিল না গো।
বলে
এ কুল ও কুল দু কুল গেল, গেল কুলমান রহিল না।
আমার বাজারে আনিয়া ছলনা করিয়া,
হ্যাঁ
ছলো না করিয়া
বাজারে আনিয়া ছলনা করিয়া জাতি কুল সব মজিল।
তাই নাকি?
ছে ছে ছুঁয়ে না কি করো বিদেশি না করো আমরা কুলের সতী। ছে ছে ছুঁয়ে না কি করো বিদেশি না করো আমরা কুলের।
আমার দিদির মতন দিদি হয় না, আর দিদি হলে রাস্তায় পড়ে ঘটে গিয়ে যায় না। দিদি ভাই, ও দি, ও দি, ও দি, ও দি,
এই উচ্চা খাকি, এই পটল খাকি, ও ঢেঁড়স খাকি, ও বেগুন খাকি, ও ঝিঙে খাকি।
বাবা যেন ও দি, দিদি, দিদি অটো কাট হয়ে গেছে। দিদি চিতাই গেল।
তো জাত কুল মারিছি আমি। হ্যাঁ রে,
ও দি,
তো জাত কুল মারিছি,
ও দি,
বলছো তো একটু আগে বললো না তোমাকে?
তো যে পাতা নিয়ে এসছিস সে পাতা তো ছেড়ে দিয়ে আসবো।
আমি চলে যাব।
বলবো তোমার ওগো আছে কি আমি, ওগো তোমার ওই যে প্রেমে কাহিনী, চুপি চুপি আজকার ছবি, চুপি চুপি আজ তোমার ছবি এঁকেছিলাম সে অন্তরে। বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমার আজকে আমি একটি মেয়ে প্রেম কাহিনী। শুনেছি কত শুনেছি আমি তোমার কাহিনী, শুনেছি আমি শুনেছি ওগো তোমার কাহিনী, আজ সেই শুনে মনে মনে, সেই শুনে মনে মনে হয়েছি তোমার চিরসাথী। বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমী, বলবো তোমার আজকে আমি তোমার ওই যে প্রেম কাহিনী। স্বপ্ন কত স্বপ্ন এঁকেছি আমার অন্তরে, স্বপ্ন স্বপ্ন এঁকেছি আমার অন্তরে, সেই শুনে আজ মনে মনে, সেই শুনে আজ মনে মনে হয়েছি তোমার চিরসাথী। লা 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 লা।
ও ভগবান, এটা যুগল মিলন হচ্ছে।
দিদি দিদি দিদি, রাস্তাটা কোন দিকটা? এই দিকটা না?
এই তো, এই তো, এদিকে এদিকে এদিকে।
ওদি,
এই তোর ভাবগতি কি রে?
আমি বাচ্চা মানুষ, আমাকে ফির কোথায় চলে যাচ্ছ?
এই চ বাড়ির দিকে যাই।
ওদি, একটা কথা বলবো?
একটা কেন নটা কথা বল।
আমি নয়
তুই নয় আমি 10।
মনে প্রাণে বড়, আমি না ভাত।
কি? হ্যাঁ হ্যাঁ, ও ভাত খাবি সেটা বলবি তো।
আরে বাবা, ভাত না, ভাত না, শোনো, মনে প্রাণে ওই বিদেশিটাকে বড় না ভালোবেসে ফেলে।
তা কি? ও বাবা রে, আমার একটু দুলপা ঘাস এনে দে, ওই অভাগীর জ্বালায় গলায় দড়ি দিতে বাকি আছে। এই শোন, ভালোটা কি মাসি?
বলো। আমি
এটা ধর, এটা হলো পাচ্ছি, পাচ্ছিল পারে তুই, পাচ্ছিল পারে বিদেশি না গো।
হ্যাঁ হ্যাঁ।
আর কি হয়েছে?
ওরে শ্যাম্পু করে লীলা রে, পেগলে লাগাই লীলা রে, সাজলে ও সাজনি,
ও দিদি ভাই।
পেগলে লাগাই লীলা রে, পাউডার লাগাই লীলা রে, শ্যাম্পু করে লীলা রে, পেগলে লাগাই লীলা রে, আলতা পরে লীলা রে, সরে মালা গাই লীলা রে, সাজেলে।